রুমিন ফারহানা হলেন গডফাদার শামীম ওসমানের আদরের স্নেহের ভালোবাসার ছোট বোন। স্বৈরাচার হাসিনার আমলে ফ্ল্যাট নিয়েছে, গাড়ি নিয়েছে, বাড়ি নিয়েছে, সুবিধা নিয়েছে। আবার হাসিনা পলে যাওয়ার পরে কোটি টাকার মালিক হয়েছে। হাসনাত আব্দুল্লাহ কোটি টাকার মালিক হয়নি, 120 টাকার স্যান্ডেল, চটি স্যান্ডেল পরে ঘোরে আর 200 টাকার জার্সি পরে ঘোরে। আসলে দেখে ফকিন্নির বাচ্চার মতোই মনে হয়। কথা কন না কা? তোমরা কোটিপতি হয়ে দুর্নীতি করেছো, হাসনাত দুর্নীতি করে নাই। তোমার তো উচিত ছিল ফকিন্নির বাচ্চা বলা যারা রাস্তাঘাটে চাঁদাবাজি করতেছে। কথা কন না কা? যারা বাস স্ট্যান্ড দখল করতেছে, সিএনজি স্ট্যান্ড দখল করতেছে, সিলেটের পাথর গিলে খাচ্ছে, এদেরকে ফকিন্নির বাচ্চা না বলে হাসনাত সার্জিসদেরকে ফকিন্নির বাচ্চা বলো। তুমি সীমা লঙ্ঘন করেছো, জাতির কাছে তোমার ক্ষমা চাওয়া দরকার। আসলে জাতি হিসেবে আমরা বড়ই লজ্জিত, আমরা কৃতজ্ঞ জাতি নয়, কৃতজ্ঞতা প্রকাশ করি না। এক বছর আগে ছিলাম কি, এখন হলাম কি। আমাদের দেশে একটা কথা আছে যে ছিলাম ধান হলাম খই, আরো ব্যান কতই হই। মানে ক্ষমতা পাবার পাইয়ে পায়ের নিচে মাটি নাই। না, আল্লাহ বলেছেন অহংকারী হওয়া যাবে না, দাম্ভিকতা করা যাবে না। অহংকার করলে পতন ঘটাইয়া দেয় কে? এই জন্য কোনো অহংকার নয়। রসুলের সাহাবী দাহিয়াতুল কালবি কান্না করছেন, কান্না করে করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি জীবনের গুনাহ মাফ হবে? রাসূল বললেন, তুমি একটু বলো তোমার জীবনের গুনাহটা কি, আমি জানতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কথা বলার পরে সাহাবী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবীদের সামনে নবী যখন বসে আছেন, দাহিয়া তার ঘটনা বলা শুরু করলেন। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কালেমা পড়ে মুসলমান হই নাই, ঈমান গ্রহণ করে নাই, আইয়ামে জাহিলিয়াত যুগের ঘটনা, ওই সময়ের ভেতরে এই মক্কার সমাজের ভেতরে কন্যা সন্তান যদি কারো হতো এটা অত্যন্ত অপমানের ছিল। এই জন্য মক্কার ভেতরে যার কন্যা সন্তান জন্মগ্রহণ করত, এই জীবন্ত কন্যা সন্তানকে মাটির মধ্যে পুঁতে ফেলতেন, হত্যা করতেন, বিদায় করে দিতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওই সময় বাড়ি থেকে বের হয়ে আমি যখন ব্যবসা বাণিজ্য করার জন্য বাড়ি থেকে বের হয়ে যাব, আমার স্ত্রী তখন ছিল গর্ভবতী, স্ত্রীর গর্ভের ভেতরে আমার একটা সন্তান ছিলেন। আমি বের হয়ে যাওয়ার সময় স্ত্রীকে ডাক দিয়ে বলেছিলাম, বিবিরে, আমি হয়তোবা ব্যবসা করে বাড়িতে ফিরতে দেরি হয়ে যাবে, তোমার গর্ভের মধ্য থেকে যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে ওই সন্তানটাকে রেখে দেবে, আর যদি কোনো কন্যা সন্তান দুনিয়ার মধ্যে আসে ওই সন্তানটাকে পৃথিবী থেকে বিদায় করে হত্যা করে শেষ করে দেবে।
ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা বলার পরে আমি আমার গর্ভবতী স্ত্রীকে ঘরের মধ্যে রেখে ব্যবসা করার জন্য চলে গেলাম। কয়েক বছর ধরে বাণিজ্য কাফেলায় চলতে চলতে কয়েক বছর পরে যখন আমি বাড়ির মধ্যে ফিরেছি, বাড়ির মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখি ওই ঘরের দরজায় দাঁড়িয়ে ঘরের মধ্যে আমার স্ত্রীর কণ্ঠ শুনতে পারি, আর ছোট্ট একটা মেয়ের কণ্ঠে কথা শোনা যায়। ঘরের দরজা খোলার পরে সঙ্গে সঙ্গে স্ত্রী আমার পা চেপে ধরে কান্না করে করে বলে, প্রাণের স্বামী, আপনি চলে গিয়েছিলেন, আপনি আমাকে বলেছিলেন কন্যা সন্তান যদি জন্ম দেই ওই সন্তানকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেব, কিন্তু সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের মুখের দিকে তাকাইয়া আর সহ্য করতে পারি নাই, ওই সন্তানের চেহারায় আমি বড় পাগল হয়ে গিয়েছি। ওগো প্রাণের স্বামী, ওই সন্তানকে আমি হত্যা করতে পারি নাই, লালন পালন করে করে এত বছর হয়ে গেল, 5-6 বছর বয়স হয়ে গেছে, মা বলে ডাকে, বাবা বলে ডাকে। ও গো প্রাণের স্বামী, আপনি আমাকে মাফ করে দেবেন, তবে আপনার কাছে একটা চাওয়া হলো, এই সন্তানটাকে হত্যা করবেন না, এই সন্তানটাকে আমি লালন পালন করতে চাই। হযরত দাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর কথা শোনার পরে তারপর আমার মনটা গলল না। আমি স্ত্রীর সঙ্গে অভিনয় করার পরে কয়েকদিন পর একদিন সকালবেলা বের হওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বললাম, বিবি, আমার সন্তানটাকে সুন্দর করে সাজুগুজু করে দাও, আমি একটু আত্মীয়র বাড়িতে যেতে চাই, দাওয়াত খাওয়ার জন্য বাড়ি থেকে বের হব। আমি মিথ্যা কথা বলার পরে আমার স্ত্রী আমার কন্যাটাকে সুন্দর করে সাজুগুজু করে দিলেন, এই ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো কন্যা সন্তানটাকে নিয়ে আমি যখন মরুভূমির মধ্যে চলে গেলাম, শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দিল, এই মেয়েটি যদি বেঁচে থাকে আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না, এটা তো বড় অপমানের, এটা তো বড় কষ্টের, এটা তো বড় লাঞ্ছনার, আমি কন্যা সন্তানটাকে কেমন করে বাঁচিয়ে রাখবো? যদি বড় হয়ে যায় এই মেয়েটিকে বিবাহ দিতে হবে, অন্যের ঘরে আমার মেয়ে যাবে, অন্যের স্ত্রী হবে, দাসী হয়ে জীবন যাপন করবে, সহ্য করতে পারবো না। মক্কার রীতিনীতি হলো কন্যা সন্তানকে হত্যা করা। ওই মরুভূমির মধ্যে যাওয়ার পরে হাতে একটা কোদাল নিয়ে আমি কূপ করা শুরু করলাম। কূপ খুঁড়তে খুঁড়তে আমি ঘেমে যাচ্ছিলাম। আমার ছোট্ট মেয়েটি বাবা বাবা বলে আমার কাছে দৌড়ে এসে ডাকতে বলে, বাবা এত পরিশ্রম আপনি কেন করতেছেন বাবা, আপনি বড় ঘেমে গিয়েছেন। আমার মা সুন্দর করে আমার কপালের ওই ঘামগুলোকে মুছে দেওয়া শুরু করলেন। একটা কাপড় বের করে আমার শরীরের ঘামগুলো মুছে দেওয়া শুরু করলেন। আমার মেয়ে তখনও জানতো না আমি যেই কূপটি খনন করতেছি এই কূপের মধ্যেই তাকে ফেলে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে।
এইরকম করতে করতে কিছুক্ষণ পরে কূপটা খোলা হয়ে গেল। আমি পেছনে ফিরে আসার পরে আমার ছোট্ট মেয়েটিকে পিছন দিক থেকে জোরে একটা ধাক্কা মারলাম। ধাক্কা মারার পরে ছোট্ট মেয়েটি কূপের মধ্যে পড়ে গেল। মেয়েটির বুঝতে বাকি রইল না, হয়তো আমি তাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেব। মেয়েটি কান্না করে করে বলে, বাবা আমি বুঝতে পেরেছি আমার মনের মধ্যে আপনার মনে বড় চাই, আপনার মনে বড় চিন্তা, আমি আপনার পরিচয় দিলে এই সমাজের মধ্যে আপনি মুখ দেখাতে পারবেন না বাবা, এই জন্য আপনি আমাকে হত্যা করতেছেন বাবা। আপনার কাছে বলি বাবা, আর কোনোদিন আপনার পরিচয় দেব না, আপনাকে বাবা বলে পরিচয় দেব না, আপনার স্ত্রীকে মা বলে পরিচয় দেব না বাবা। আপনার কাছে অনুরোধ করে বলি, আমাকে জীবনে বাঁচায়া দেন, এখান থেকে পালিয়ে অন্য কোনো দেশের মধ্যে চলে যাব, আর জীবনে আপনাকে সন্তানের দাবি নিয়ে আপনাদের কাছে বাড়িতে ফিরবো না। আমার সন্তান আমার কাছে এইরকম কাকুতি মিনতি করা শুরু করলেন, কিন্তু কোনোভাবে আমি সেই কথাটি শুনলাম না। শয়তান প্ররোচনা দিল, আমি পেছন দিক থেকে কূপের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলাম। পাথর মারতে মারতে একটা বিশাল বড় পাথর ওই কূপের দিকে যখন নিক্ষেপ করলাম, সঙ্গে সঙ্গে তার কপালের মধ্যে লাগলেন, কপালটা ফেটে দুই ভাগ হয়ে গেলেন, ফিনকিতে রক্ত বের হলেন। ওই সময় আমার মেয়েটি একবার চিৎকার করে বাবা বাবা বলে ডাক দিয়েছিলেন। তারপরে আমার মেয়ে আর কোনো কথা বলতে পারে নাই। বাবা একবার চিৎকার করে বলে কূপের মধ্যে পড়ে বিদায় নিয়ে চলে গেল। আমি পাষাণ বাবা ওই বালি আর ইট দিয়ে সন্তানটাকে আমি কূপের মধ্যে ভরাই রাখলাম, মাটির মধ্যে পুঁতে ফেললাম। কিন্তু আমার সন্তানটি ওই যে একবার বাবা বলে চিৎকার করেছিল, ওই বাবা সাউন্ডটা আমার কানের মধ্যে এখনো প্রতিদিন ভেসে আছে। রাতের বেলা ঘুমাইতে পারি না, ঘুমাতে গেলে সেই কণ্ঠটা ভেসে আছে। আমি মরুভূমির মধ্যে যখন একা একা চলাফেরা করি, ওই বাবা নামক কণ্ঠটা আমার কানের মধ্যে ভেসে আছে। ইয়া রাসূলুল্লাহ, জানি না দুনিয়ার মধ্যে এমন কাজ কেউ করেছে নাকি, আমার জানা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার বলেন, আল্লাহ কি আমাকে গুনাহ মাফ করে দেবে নাকি? এই দাহিয়া যখন রাসূলের কাছে এই ঘটনা বর্ণনা করতেছিলেন, নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বের হয়ে নবীজির দাড়ি মোবারক গুলো ভিজে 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 পড়ে যাচ্ছিলেন। আমার নবী কান্না করে করে বললেন, এ দাহিয়া, এই দুনিয়ার মধ্যে কোনো বাবা এমন কি নিষ্ঠুর হতে পারে নাকি, নিজের সন্তানটাকে কূপের মধ্যে ফেলে দিয়ে এই রকম ভাবে হত্যা করেছে, তার মাথাটা দুই ভাগ করে দিয়েছে, এই রকম কি কোনো মানুষ হতে পারে নাকি? দাইয়া হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আমার নবীজি যখন দাইয়াকে বললেন, দাহিয়া, যেহেতু তুমি তোমার ভুলটাকে বুঝতে পেরেছো, আল্লাহর কাছে নিজের কর্মের জন্য, অপরাধের জন্য তুমি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। যারা নিজের গুনাহকে স্বীকার করে আল্লাহর কাছে মাফ চায়, ওই আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।